আজকে আরেকটি ম্যাথ ট্রিক্স নিয়ে হাজির হলাম, সেটি হচ্ছে কিভাবে চোখের পলকে আমরা মূলদ ও অমূলদ সংখ্যা নির্ণয়করণ শিখব। চোখের পলকেই বলে দিব আমরা এটা মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা। চলেন প্রথমত যেটা আছে সেটা দেখে নিই। প্রথমত আছে কোনো সংখ্যা ধারাবাহিক ব্যতীত অসীমভাবে চলতে থাকলে সেটি অমূলদ সংখ্যা হবে। যেমন একটা এক্সাম্পল দেখি আমরা, 1.123404567, এইভাবে সংখ্যাটা অনবরতভাবে যাচ্ছে। এখানে কিন্তু কোনো সংখ্যা রিপিটেড নাই বা ধারাবাহিক নাই, ঠিক আছে? তার মানে যদি এরকম কোনো সংখ্যা থাকে যেটা রিপিটেড নাই বা ধারাবাহিক নাই, তাহলে সেটাকে আমরা বলে দিব চোখের পলকেই একটি অমূলদ সংখ্যা। এখন আরেকটা এক্সাম্পল দেখি, যেমন 1.333, এইভাবে সংখ্যাটা চলতেছে, তার মানে 1.33, এখানে কিন্তু 3 বারবার রিপিটেড হচ্ছে। যেহেতু রিপিটেড হচ্ছে তাহলে সেটি কিন্তু আমরা অমূলদ সংখ্যা বলতে পারবো না, সেটি হয়ে যাবে একটা মূলদ সংখ্যা। এটাকে সংক্ষেপে আমরা পৌনঃপুনিক দিয়ে লিখতে পারি 1.3 পৌনঃপুনিক। ওকে, এই এখানে হবে, হ্যাঁ 3 পৌনঃপুনিক। এরপর আরেকটা যদি এক্সাম্পল দেখি আমাদের, যে 1.303030, তার মানে এইভাবে কিন্তু এটাও অসীমভাবে চলতেছে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে 3030 ধারাবাহিকভাবে আছে, আর ধারাবাহিকভাবে থাকলেই সেটা আমরা বলে দিব চোখের পলকেই একটি মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা নয়, ঠিক আছে? এখন যদি আমরা 2 নম্বর ট্রিক্সটা দেখি, এটি খেয়াল করি, ক্রমিক সংখ্যার বর্গমূল পূর্ণ সংখ্যা না হলে সেটি একটি অমূলদ সংখ্যা। আমরা ক্রমিক সংখ্যা বলতে কি বুঝি? 1 2 3 4 5 6 এইভাবে ধারাবাহিকভাবে যে সংখ্যাগুলো চলতেছে, যদি সে সংখ্যাগুলোর বর্গমূল একটি পূর্ণ সংখ্যা হয় তাহলে সেটি হবে আমাদের মূলদ সংখ্যা, আর বাকি যে সংখ্যাগুলো বর্গমূল যদি না পূর্ণ সংখ্যা না হয় তাহলে সেটি হবে আমাদের একটা অমূলদ সংখ্যা। যেমন একটা এক্সাম্পল দেখি আমরা √10 করি, √10 এটা কি আমাদের পূর্ণ সংখ্যা হবে? আমরা যদি 9 থাকতো তাহলে কি হতো, আমার 3 হতো একটা পূর্ণ সংখ্যা। যেহেতু √10-এর কোনো পূর্ণ সংখ্যা হচ্ছে না, তার মানে চোখের পলকে আমরা বলে দিচ্ছি √10 একটা অমূলদ সংখ্যা। আবার যদি আমরা √11 বলি, এটা কি পূর্ণ সংখ্যা হচ্ছে? হচ্ছে না, এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা। আবার দেখেন যদি √25 দিই, ঠিক আছে, তাহলে কি আসতেছে? রুট যদি আমরা 25 দিই তাহলে কিন্তু আমাদের আসতেছে 5। ওকে, তার মানে এটা কিন্তু একটা আমাদের মূলদ সংখ্যা। ওকে, আরও যদি কয়েকটা এক্সাম্পল দেখি আমরা, এখন বাংলায় বলি, যেমন রুট 15, এই রুট 15 যে আছে এটা কি আমাদের পূর্ণ সংখ্যা হয়? বর্গমূল করলে এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হয় না। এই যদি 16 থাকতো তাহলে কিন্তু সেটা হতো 4, যেহেতু পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে না তার মানে এটা কিন্তু আমাদের একটা অমূলদ সংখ্যা। আমরা জাস্ট দেখব কি যে আমাদের যে আমাদের পূর্ণ সংখ্যা হচ্ছে কিনা সেটা দেখব। যেমন 4 4 16, 16 যদি থাকে, 5 5 25, মানে 25 যদি থাকে, বা আমাদের যদি 4 থাকে, রুট 4 যদি থাকে তাহলে কি হবে? তাহলে হবে 2, তার মানে আমাদের পূর্ণ সংখ্যা আসতেছে, ঠিক আছে। এইভাবে যদি আমাদের দেখি যে পূর্ণ সংখ্যা আসতেছে তাহলে সেটি আমাদের চোখের পলকে বলে দিব যে একটি মূলদ সংখ্যা। আবার যদি রুট করার পরে একটি পূর্ণ সংখ্যা না আসে তাহলে আমরা চোখের পলক বলে দিব একটা অমূলদ সংখ্যা। রুট বের করার জন্য যে বিভিন্ন যে ট্রিক্স আছে সেটা আমরা একটা ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন আশা করি, তাহলে সহজেই রুট বের করা বুঝতে পারবেন। ওকে, এরপর আমরা যদি আরও দেখি যেমন 121, ওকে, 121 রুট করলে আমরা কি হয়, আমাদের কিন্তু 11 হয়। ওকে, এইভাবে আমরা মূলদ এবং অমূলদ সংখ্যা চোখের পলকেই বলে দিতে পারবো। এখন যদি আরও যদি আমরা আপনাদের বলি যে আপনারা বলেন তো রুট 17 কী হয়, রুট 19 কী হয়, এই যে এগুলো কি হচ্ছে সেটা আমরা কিন্তু চোখের পলকেই বলে দিচ্ছি। যেহেতু বর্গমূল হচ্ছে, আমরা বর্গমূল কীভাবে চোখের পলকে আমরা কিন্তু জানি যে 5 5 25, 4 4 16, এইগুলো হচ্ছে বর্গমূল। ওকে, তার মানে আমরা এগুলো চোখের পলকেই বলে দিতে পারবো যে কোনটা মূলদ এবং কোনটি অমূলদ সংখ্যা। এরপরে যে ট্রিক্সটা আছে চলেন সেই ট্রিক্সটা আমরা চলে যাই। এখন দেখেন 3 নম্বর যে ট্রিক্সটা আছে সেটা কি, সেটি হচ্ছে মৌলিক সংখ্যায় বর্গমূল থাকলে সেটি অমূলদ সংখ্যা। আমরা তো জানি মৌলিক সংখ্যা কোনগুলো, সে মৌলিক সংখ্যার আগে যদি রুট স্কোয়ার দেখেন বা বর্গমূল চিহ্নটা দেখেন তাহলে আমরা চোখে বলে দিব যে এটা একটি অমূলদ সংখ্যা। ওকে, যেমন রুট 5, রুট 17, ওকে, বা রুট 29 বলি, তাহলে কিন্তু আমাদের এটা অমূলদ সংখ্যা। আমাদের মৌলিক সংখ্যার বর্গমূল থাকলেই সেটি হবে আমাদের অমূলদ সংখ্যা। এটা সহজে আমরা চোখের পলকেই বলে দিতে পারছি। চলেন দেখে নিই আমাদের 4 নম্বর টেক্সটে কী আছে। কোনো ভগ্নাংশ কাটাকাটি বা বর্গমূল করার পরও যদি বর্গমূল থেকে যায় সেটি অমূলদ সংখ্যা হবে। এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট, একটু দেখে নিই কী বলেছে। যেমন আমরা রুট 36, আবার রুট 40, রুট 25, আবার রুট 36।
আবার আরও যদি কয়েকটা এক্সাম্পল দেখি, যে রুট 18 রুট 30 রুট 49 রুট 64। ওকে, এখন আমরা এখান থেকে দেখব কোনটা বর্গমূল নির্ণয় করার পরেও আমাদের মূলদ সংখ্যা হচ্ছে বা অমূলদ সংখ্যা হচ্ছে। চোখের পলকে বলে দিব। দেখেন আমরা প্রথমে দেখব যে এখানে কত আছে, এখানে কিন্তু 36 রয়েছে। 36-এ বর্গমূল হয় না? অবশ্যই কিন্তু 36-এর বর্গমূল হয়। 36-এর বর্গমূল কত? বর্গমূল করলে আমরা পাচ্ছি 6। কিন্তু 40-এ কি বর্গমূল হচ্ছে? 40-এ কিন্তু বর্গমূল হচ্ছে না, ঠিক আছে। এছাড়া এটা কিন্তু কাটাকাটি করা যাচ্ছে, এখানে আসতেছে আমাদের 3, এখানে আসতেছে আমাদের 20। এই যে কাটাকাটি করার পরে বা বর্গমূল করার পরও আমরা দেখতেছি একটা রুট থেকে যাচ্ছে। যদি একটা রুট বা উভয় হর বা লবে রুট থেকে যায় তাহলে সেটি আমরা চোখের পলকে বলে দিব একটি অমূলদ সংখ্যা। এরপরে এখানে আসতেছে দেখি, এখানে যদি দেখি 25 আছে, 25-এর বর্গমূল করলে আমরা পাচ্ছি 5। তারপর নিচে যদি আমরা বর্গমূল করি 36, 36-এ পাচ্ছি আমরা 6। তার মানে দেখেন এখানে কিন্তু রুট আছে কোনো, এখানে কোনো রুট নেই। যেহেতু কোনো রুট নেই তার মানে আমরা চোখের পলকে বলে দিচ্ছি এটা একটি কি মূলদ সংখ্যা। ওকে, এরপরে আমরা যদি 3 নম্বর যেটা আসে সেটাতে আসি, এখানে দেখি আমরা রুট করাটাই করা যাচ্ছে না, কিন্তু এখানে কাটাকাটি করা যাচ্ছে। এখানে আমরা যদি 2 দিয়ে কাটি বা এখানে 3 দিয়ে কাটাকাটি করা যাচ্ছে, 3 দিয়ে কাটি 3 6 18, আবার এখানে যদি 3 দিয়ে কাটি 3 10 30, তারপরে এখানে 6, আবার এখানে 10। কিন্তু দেখেন রুটগুলো কিন্তু থেকে যাচ্ছে, এই রুটগুলো থেকে যাচ্ছে। আবারও কিন্তু আমরা কাটাকাটি করতে পারছি, যদি কাটাকাটি করি তাহলে ঠিকই থাকতেছে এখানে 3, আবার এখানে রুট 5। তো উভয় পাশে কিন্তু রুটটা থেকে যাচ্ছে, যেহেতু রুটগুলো থেকে যাচ্ছে তার মানে এটা চোখের পলকে আমরা বলে দিব একটি অমূলদ সংখ্যা। এরপর যে লাস্টে যেটা আছে সেটাতে আমরা দেখি 49 আছে, 49 বর্গমূল কত? 7। আবার 64 বর্গমূল কত? 8। তার মানে এখানে রুট নেই, তার মানে চোখের পলকে বলে দিচ্ছে এটা একটি মূলদ সংখ্যা। ওকে, তার মানে কি বুঝলাম যে ভগ্নাংশ কাটাকাটি করার পরেও বা বর্গমূল করার পরেও কোনো একটা হরে বা লবে বা হর লব উভয় পাশে বর্গমূল থাকলে সেটিকে আমরা বলে দিব একটি অমূলদ সংখ্যা। এছাড়াও আমাদের আরেকটা অংশ রয়েছে, সেটি হচ্ছে 5 নম্বর। 5 নম্বর হচ্ছে ই এবং পাই। এই যে ই এবং পাই যে আছে, এটার মানও কিন্তু একটি অমূলদ সংখ্যা। ই এবং পাই একটি অমূলদ সংখ্যা, অমূলদ। কারণ কি, ই এর মান অনবরতভাবে চলতে থাকে। যেমন ই এর মান হচ্ছে 2.7182 ডট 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 এবং চলতেছে। আবার পায়ের মান যেটা আছে সেটা কি 3.1415 এভাবে অনবরতভাবে চলতেছে। তার মানে এই দুটো একটি অমূলদ সংখ্যা। এই যে আমরা চোখের পলকে বলে দিচ্ছি এটা অমূলদ না মূলদ, এই পাঁচটা জিনিস যদি আমাদের মাথায় থাকে।